একদিকে ভারতের কাছে নাজেহাল পাকিস্তান, আর অন্যদিকে পাকিস্তানে পাকিস্তানের হাই কমিশনার যে বাংলাদেশে নিযুক্ত, সে একেবারে প্রেমে এমন পাগল যে তাকে চাকরি হারাতে হলো। মানে পাকিস্তান একেবারে সব দিক দিয়ে নাস্তানাবুদ বলা যায়। আমি একটু দেখাবো যে এর পরে একটা কথোপকথন যেটা ভাইরাল হয়েছে, আমি একটু দেখাতে বলবো সেই পোস্টটা, যে কি লিখেছেন মারুফ সাহেব এবং তার উত্তরেই বা কি লিখেছেন এই হাফিজা। এই যে মারুফ সাহেব লিখেছেন, আসলে প্রশ্ন হলো আমাদের গন্তব্য আগে থেকেই নির্ধারিত এবং পুরোপুরি আমাদের স্বাধীন সিদ্ধান্ত। তার উত্তরে হাফিজা হক শাহ তিনি লিখেছেন, সৈয়দ মারুফ স্যার, আমাদের অনেকগুলো সিদ্ধান্তের মধ্যে সঠিক কোনটা সেটা বেছে নিতে হয়, কোনটা বাছবো সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, সময় অনুসারে আমাদের বেছে নিতে হয় পূর্ব নির্ধারিত ফলাফল, যেখানে আমাদের জন্য বিশেষ পছন্দ অপেক্ষা করছে। মানে কেমন একটা ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছেন এই হাফিজা হক শাহ। আমাদের সঙ্গে রয়েছেন নিঝুম মজুমদার, বিশিষ্ট আইনজীবী। কি বুঝলেন এই যে এই কথোপকথনটা, কি মনে হলো?
আমি যা বুঝেছি তা হচ্ছে প্রেমে হাবুডুবু খাওয়া এক নারীর আলাপন বুঝেছি। কিন্তু আপনি তার আগে একটু জেনে রাখুন, এই আলাপের সাথে আপনি আরেকটা আলাপ জেনে রাখুন যে হাফিজা তার ফেসবুকে লিখেছিল, তার ফেসবুক বায়োতে তিনি যেটা লিখে রেখেছিলেন, আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ সবকিছুই বিশ্বজগতের প্রতিপালকের জন্যই। এইটা তিনি তার বায়োতে লিখে রেখেছিলেন। কিন্তু তিনি যে অব্যক্ত কথাটা তিনি লেখেননি, সেটা আমি আপনাকে বলে দিতে পারি যে প্রেমের কলসিটা পাকিস্তানি হাই কমিশনের জন্য বরাদ্দ ছিল, ওইটা তার প্রতিপালকের জন্য বরাদ্দ ছিল না। তো আলটিমেটলি এই যে নিজেকে অত্যন্ত ধার্মিক এবং অত্যন্ত একজন পরহেজগারী, নামাজ রোজা করেন, তিনি এইভাবে তার বায়োতে লিখে রেখেছেন। তো তিনি আবার পরকীয়াতে তিনি লিপ্ত হয়েছেন, তিনি বাংলাদেশের হয়ে, বাংলাদেশের জন্ম নিয়ে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছেন, বিভিন্ন সরকারি, আধা সরকারি, বিভিন্ন ব্যবসায়ী, তাদের সাথে তিনি রাত্রি যাপন করেন নিয়মিতভাবে, এটা তার পেশা। তিনি একজন আধুনিক প্রস্টিটিউট আসলে। তো তিনি এই কাজগুলো করে এগুলোর ছবি, ভিডিও, কথোপকথন এগুলো পাকিস্তানি হাই কমিশনে তিনি নিয়মিত জমা দেন, এটার বিনিময়ে তিনি টাকা পান। এবং সেই মানুষটাই আবার ধর্ম টর্ম পালন করেন, এগুলো আবার লিখে রাখেন, তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, এটা তার হচ্ছে একটা কাভার।
ইনি কি পাকিস্তানে গেছেন আগে?
তিনি পাকিস্তানে গেছেন কিনা এই ব্যাপারে আমার কাছে অন্তত পক্ষে কোনো তথ্য এখন পর্যন্ত নেই। আমার ধারণা তিনি যাননি, কারণ জানলে গতকালকে আমি যখন আমার সোর্সদের সাথে কথা বলছিলাম তারা আমাকে এটা বলতেন। আমার ধারণা তিনি যাননি, তবে তিনি খুবই পরিষ্কারভাবে আপনার এই আপনার এটার তাদের অ্যাসেট হিসেবে কাজ করেছে এবং তার এটার জবই ছিল।
কিন্তু ইনি কি এখনো পর্যন্ত এই যে বাংলাদেশ ব্যাংকের যে সহকারী পরিচালক পদে রয়েছেন, সেই পদটা কি তার এখনো আছে, নাকি তাকে সেখান থেকে বাংলাদেশ থেকে সরানো হয়েছে?
এই এখন যেটা না, এটা এখনো আমরা নিশ্চিত না যে তার ওই পদটি এখনো রয়েছে কিনা। কারণ হলো যে গতকালকে থেকেই তার পুরো প্রোফাইলটি লক করা হয়েছে। বাংলাদেশের যে অবৈধ টোকাই সরকার যারা আছে তারা আসলে তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিবে বলে অন্তত আমার মনে হয় না। কারণ বাংলাদেশের প্রশাসন তো এখন চালাচ্ছেই হচ্ছে পাকিস্তান। অর্থাৎ এই যে পূর্ব পাকিস্তানের যে প্রশাসন, এটাকে আসলে বাংলাদেশ বলাটাও অস্বস্তিকর। পূর্ব পাকিস্তানের প্রশাসন যারা চালাচ্ছে তারা এখনই ড্রাস্টিক কোন ধরনের ব্যবস্থা হাফিজার ব্যাপারে যদি একটা ব্যবস্থা নেয় ইন্দিরাজি, তাহলে তো এটা স্পষ্ট হয়ে যাবে যে ঘটনা আমরা যা বলছি, যা এখন আলোচনা হচ্ছে সত্য।
হুম
ফলে তারা একটু সময় নিবে বা এটা অগোচরে করবার জন্য একটা চেষ্টা করবে বলে আমার ধারণা। এবং পাকিস্তানিদের বুদ্ধির যে লেভেল, সেই লেভেল অনুযায়ী আমার কাছে আমার ইনটিউশন বলছে যে মারুফকে আবার ফেরত আনা হতে পারে। এটা প্রমাণ করার জন্য কিছুই হয়নি, তাকে কোনো একটা সরকারি কাজে ডাকা হয়েছিল, এই ধরনের একটা হতেও পারে। তবে সত্য অলরেডি বার্স্ট আউট হয়ে গেছে, এটা মানুষের সামনে চলে এসেছে। এবং আপনার এখানে যে এই কনভারসেশন আমি দেখতে পাচ্ছি, আপনি জাস্ট একটা জিনিস একটু মেলানোর চেষ্টা করেন যে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা, তার সাথে কি একটা অ্যাম্বাসেডরের কোন ধরনের কাজের দিক থেকে পারে?
হুম ঠিক যোগাযোগ থাকতে পারে। অন্তত ছবিগুলো যদি আমরা দেখাই যে একটা গাড়ি মতো একটা জায়গায় বসে রয়েছেন এই মারুফ এবং তার পেছনে মারুফ দাঁড়িয়ে রয়েছেন এবং তার সামনে হাফিজা বসে রয়েছেন, মনে হচ্ছে গাড়ি চালাচ্ছেন। সেই ছবিটা দেখলে কিন্তু বোঝা যায় যে কতটা দহরম মহরম সম্পর্ক। এই যে এই ছবিটা।
একদম খুবই তাকে নিয়ে শপিং এ যেত, বিভিন্ন জায়গাতে ঘুরতে যেত। সোজা কথা হচ্ছে যে যদিও একজন হাই কমিশনারের জন্য ওপেনলি ঘোরা, তারপরে এইভাবে থাকাটা একটু টাফ, একটু, তারপরেও তারা এই রিস্ক নিয়েছিল। এবং কক্সবাজারে তাকে ডেলিগেট হিসেবে, অর্থাৎ তার সাথে ডেলিগেট হিসেবে নিয়ে যাওয়ার পরে এটা আসলে প্রশাসনের সবাই কিন্তু জানতো ব্যাপারটা, আমরা জেনেছি বা পাবলিকলি এখন আসলেও যারা প্রশাসনে ছিল, বাংলাদেশ ব্যাংকের যারা কর্মচারী আছে, এই হাফিজার ভয়ে তো সেইখানে আমাকে আমার সোর্স গুলো বলছে যে তার যে ক্ষমতা বাংলাদেশ ব্যাংকে, এবং বাংলাদেশ ব্যাংক নিয়ে মাঝখানে যে বেশ কিছু আলাপ হয়েছে, রিজার্ভ কমে যাওয়া, রিজার্ভের ব্যাপার, এইসব ব্যাপারগুলো তো কিন্তু তার একটা জড়িত থাকার ব্যাপার আছে, স্ক্যামে জড়িত থাকা এবং স্যাবোটাজ, অর্থাৎ বাংলাদেশ সরকারকে স্যাবোটাজ করার জন্য কিন্তু এই মেয়েটি একটা দীর্ঘ সময় কাজ করেছে, যেটা সেই সময় বাংলাদেশের গোয়েন্দারা আসলে ধরতে পারেনি এবং তারা এই ব্যাপারে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
হুম
তো এ ছিল হচ্ছে, আবারও বলছি, এই মেয়েটি বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনীতিবিদ, তাদের কাছে গিয়ে আপনার তার যেই চরিত্র অনুযায়ী কাজ করে সে তথ্য, ভিডিও, অডিও এগুলো সংগ্রহ করে ব্ল্যাকমেলের একটা উপাদান হিসেবে পাকিস্তানিদের হাতে তুলে দিত। এবং এখানে আপনার একটা কথা জেনে রাখা ভালো যে একটা আলাপও এখানে এসেছে যে বাংলাদেশে বেশ কিছু গুপ্ত হত্যা হয়েছে গত কয়েক বছরে।
হুম হুম
সেটা আপনার যে পাবনার যে ঈশ্বরদীতে যে রূপপুর পরমাণু যেই কেন্দ্রটা আছে সেখানে, এছাড়া পদ্মা সেতুতে যেই কাজগুলো হয়েছে সেখানে বেশ কিছু চাইনিজ যারা প্রকৌশলী ছিল, চাইনিজ এক্সপার্ট ছিল, তাদের বেশ কিছু রহস্যজনক মৃত্যু হয়েছিল।
আচ্ছা,
আমি পার্টিকুলারলি হাফিজার কথা না বললেও সেখানে কোনো ধরনের Honey trap বা পাকিস্তানি কোনো কানেকশন ছিল কিনা এগুলো মনে হয় আসলে খতিয়ে দেখার দাবি রাখে।
ঠিক,
কারণ বাংলাদেশে গত 3-4 বছরে বেশ কিছু রহস্যজনক মৃত্যু, বিশেষ করে রাশিয়ান।
মানে অনেক দিন ধরেই এই বিষয়গুলো সামনে আসছিল, এবার তো এটা আরো প্রকাশ্যে এলো দাদা।
রাইট,
তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করছে তাহলে এখন সেনা প্রধানের কি বক্তব্য উঠে আসছে?
সেনাপ্রধানের বক্তব্য এই ব্যাপারে আমার জানা নেই, কারণ বাংলাদেশে এটাও জেনে রাখা ভালো, আপনার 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 অবগতির জন্য একটু জানানো প্রয়োজন যে বাংলাদেশে ইতিমধ্যেই একটা টেনশন বিরাজ করছে ক্যান্টনমেন্টে। ওয়াকারকে টপল করবার একটা কথা আমরা গতকালকে রাত থেকেই শুনতে পেয়েছি, এবং ইউনূসের যেই কর্মকাণ্ড, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তারপরে আপনি তো বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন বর্তমান জানেনই, এই পুরো ঘটনাটাতে অলরেডি ওয়াকার সাহেব ব্যতিব্যস্ত হয়ে আছেন, জেনারেলদের সাথে মিটিং করেছেন, ফলে এই ডামাডোলের ভেতরেই আসলে এই ঘটনাটা ঘটে গেল। বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ক্যান্টনমেন্টের আবার পুনরায় উত্তপ্ত হওয়া, আপনার মেজর লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান আর নতুন এক ভিলেন হিসেবে সামনে আবির্ভূত হয়েছে, এই আপনার সে ক্ষমতা নিতে চায়।
হুম হুম।